একটু ইতিহাসের পাতা উল্টে দেখলে কেমন হয়? প্রচুর প্রচুর ঘটনা রয়েছে যেগুলো আমাদের সামনে এখনো আসেনি, বা আমরা হয়তো স্কুল লাইফে, কলেজ লাইফে পড়াশোনা করলেও ক্রমশ সেগুলো ভুলে যেতে বসেছি। সেই জিনিসগুলো যদি পুনরায় সেলুলয়েডে বিগ স্ক্রিনে আমাদের সামনে উপস্থাপনা করেন মেকার্সরা, তো আমাদের কিন্তু খুব একটা খারাপ লাগবে না। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Chhaava trailer, যেটা ইতিমধ্যে ইউটিউবে অ্যাভেলেবেল। কেমন লাগলো এই ট্রেলারটা সেটা নিয়ে দু চার কথা, অবশ্যই এর পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে একটু ডিসকাশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তার আগে যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে তাদের সবাইকে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, বেল আইকন প্রেস করে দিও এবং আমার পাশে থেকো। যেভাবে তোমরা সমর্থন করছো এতে আমি কিন্তু অভিভূত। আমার এইভাবেই যেন ভিউজ বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে। Thank you. আসছি এবার এই সিনেমার প্রসঙ্গে, এই সিনেমার ট্রেলারের প্রসঙ্গে। আমরা জানি যে এই পিরিয়ডিক ড্রামা বা ঐতিহাসিক প্লট নিয়ে বহু সিনেমা হয়েছে, কিন্তু ম্যাডক ফিল্মসের হয়তো এটা প্রথম। যেভাবে ম্যাডক ফিল্মস বেশ কয়েক বছর ধরে হরর কমেডি জনরায় বীভৎস সাকসেস পেয়েছে, 300 কোটি প্লাস কালেকশন এনে দিয়েছে, তারা হঠাৎ করে এই ডিফারেন্ট জনরায় কাজ করছে, নিজেদেরকে রিস্ক নিয়ে এগোচ্ছে। তার জন্য যে মুখ্য চরিত্র সেটা হচ্ছে Vickey Kaushal। কি লাগছে ট্রেলারে, অসাধারণ, অনবদ্য, সুপার মাইন্ড ব্লোয়িং, অনবদ্য। মানে আমি ভাবতে পারি না এতটা ভার্সেটাইল অ্যাক্টর কি করে হতে পারে। একটা সময় আমাদের রণবীর কাপুরকে নিয়ে মনে হতো, এই ট্রেলারটা দেখার পর Vicky Kaushal-এর যারা যারা ফ্যান নয় তারা ফ্যান হতে বাধ্য। যেভাবে লাউড ভয়েসে, I repeat the word, loud ভয়েসে পারফর্ম করেছে, এবং অবশ্যই মেকারদের তরফে ইন্ডিকেশন ছিল, যেভাবে লাউড ভয়েসে পারফর্ম করেছে অনবদ্য। তার প্রতিটা চরিত্রর শেড যেভাবে ট্রেলারে তুলে ধরা হয়েছে বীভৎস। সেটা সিংহের সাথে একটা লড়াইয়ের দৃশ্য হোক কিংবা গাছে ঝুলন্ত অবস্থায় অ্যাকশন দৃশ্য। আর একটা দৃশ্য যেটা কিন্তু বেশ মনে ধরলো, যেটা আন্ডার ওয়াটার থেকে উঠে অ্যাকশন করছে, বেশ লার্জ স্কেলে বানানো, ক্যামেরার শট অসাধারণ। আলাদা করে বলতে হবে অবশ্যই এই ধরনের সিনেমায় যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর খুব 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 ভালো, এবং যেভাবে ডিজাইন করা হয়েছে ইমপ্রেসিভ লাগছে। এমন নয় যেটা কিন্তু সেই বাহুবলী টাইপেরই সিনেমা বা ওই ধরনের বা ওই স্কেলে বানানো, ওই ধরনের কালার গ্রেডেশন দিয়ে বানানো বলে হাইপটা থাকবে না। অভিনেতা Vicky Kaushal অনবদ্য, এবং আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে অক্ষয় খান্না। তার সাদা চুল দাড়িতে তাকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে, বহুদিন পর তার কামব্যাক হয়তো মনে রাখার মতো হতে চলেছে। এবং মেকার্সদের তরফে এই মুভি কিন্তু জানানো হয়েছে 14ই ফেব্রুয়ারি রিলিজ করতে চলেছে। প্রেমের মরশুম, মানুষজন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে, এটুকু তো বলাই যায়। তোমাদের কেমন লাগলো এই ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ইমপ্রেসিভ লেগেছে। একটা trailer তখনই সার্থক হয় যখন প্রতিটা মানুষের ভালো লাগবে। আমি দেখলাম বেশ কিছু পজিটিভ রিয়াকশন মানুষজন কমেন্ট করে জানিয়েছেন, তো আমার সেইভাবে নেগেটিভ কিছু মনে হয়নি। এবার যদি জোর করে বলতেই হয় নেগেটিভ দিক, ঐতিহাসিক ব্যাপার, ঐতিহাসিক গল্প অ্যাডাপ্ট করা হয়েছে, সেখান থেকে ইন্সপায়ার করা হয়েছে। ফলে যদি ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার কিছু অ্যাডিশন করে এবং সেটা যদি মানুষের পছন্দ না হয়, এই মোগল সাম্রাজ্য হোক, যেভাবে গল্পগুলো এগোলো, কোথাও গিয়ে যদি একটু প্লাস মাইনাস করে বা একটু বাড়তি কিছু অ্যাডিশন করে, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মানুষের অপছন্দ হয়। এবং আলাদা করে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে হবে যে এই ধরনের পটভূমি, এই ধরনের কালার গ্রেডেশন এবং এই ধরনের স্ক্রিপ্টে বহু সিনেমা হয়ে গেছে বাহুবলীর পরবর্তী সময়। অধিকাংশ সিনেমায় কিন্তু মুখ থুবড়ে পড়েছে। এই সিনেমার যা স্কেল দেখলাম, দেখে ইজিলি মনে হচ্ছে 200 থেকে 250 কোটি টাকা বাজেটের সিনেমা। তো এটা রিকভারি করতে 300-350 কোটি টাকা মিনিমাম দরকার। সেটা কি হবে? প্রশ্নটা তোলা থাক ফেব্রুয়ারি মাসের জন্য, 14 ফেব্রুয়ারির জন্য এবং তার আগামী এক মাসের জন্য। তো এই ছিল আমার আজকের এই মুভি Chhaava নিয়ে, Chhaava trailer নিয়ে রিয়াকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, tata, thank you, good bye.